ভারতের মহারাষ্ট্র, এই মহারাষ্ট্র থেকে সানা আনসারী নামের একটি মেয়ে সে পায়ে হেঁটে হজে যাওয়ার চেষ্টা করছে এবং বের হয়ে পড়েছে অলরেডি।
ভারতের মহারাষ্ট্র, এই মহারাষ্ট্র থেকে সানা আনসারী নামের একটি মেয়ে সে পায়ে হেঁটে হজে যাওয়ার চেষ্টা করছে এবং বের হয়ে পড়েছে অলরেডি।
সে তার ব্যক্তিগত Facebook যে আইডি আছে, পেজ আছে, সেখানে সে নিয়মিত আপডেট দিচ্ছে।
সে তার ব্যক্তিগত Facebook যে আইডি আছে, পেজ আছে, সেখানে সে নিয়মিত আপডেট।
একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে, পায়ে হেঁটে হজে যেতে হবে।
একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে, পায়ে হেঁটে হজে যেতে হবে।
যারা পায়ে হেঁটে হজে যায়, যারা যাচ্ছে, এদেরকে মানুষ আবার ফুল দিয়ে বরণ করছে, উৎসাহ দিচ্ছে, তাদেরকে আবার বাহবা জানাচ্ছে।
যারা পায়ে হেঁটে হজে যায়, যারা যাচ্ছে, এদেরকে মানুষ আবার ফুল দিয়ে বরণ করছে, উৎসাহ দিচ্ছে, তাদেরকে আবার বাহবা জানাচ্ছে।
তারা যেন মনে হচ্ছে গ্রিনিজ বুকে নাম লেখানোর জন্য এটা করছে।
তারা যেন মনে হচ্ছে গ্রিনিজ বুকে নাম লেখানোর জন্য এটা করছে।
মানুষ দেখানো ইবাদত ইসলামে জায়েজই নেই।
মানুষ দেখানো ইবাদত ইসলামে জায়েজ নেই।
সারা পৃথিবী যাচ্ছে একদিকে, আর এই হাতে গোনা কিছু ছেলে এবং মেয়েরা তারা পায়ে হেঁটে হজে যাওয়ার এই চিন্তা চেতনা করছে এবং ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এবং এটা প্রচার প্রসার করার চেষ্টা করছে।
সারা পৃথিবী যাচ্ছে একদিকে, আর এই হাতে গোনা কিছু ছেলে এবং মেয়েরা তারা পায়ে হেঁটে হজে যাওয়ার এই চিন্তা চেতনা করছে এবং ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এবং এটা প্রচার প্রসার করার চেষ্টা করছে।
তার সাথে আরো একটি জিনিস লক্ষ্য করলাম, সে যখন হেঁটে যাচ্ছে, বিবাহিত অবিবাহিত যুবকরা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
তার সাথে আরো একটি জিনিস লক্ষ্য করলাম, সে যখন হেঁটে বিবাহিত অবিবাহিত যুবকরা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ইসলাম কি সমর্থন করে?
ইসলাম কি সমর্থন করে?
ইসলাম কি পর পুরুষের কোনো কিছু গ্রহণ করা, বাহবা নেওয়া বা ফুল ছিটানো, এটা কি গ্রহণ করে?
ইসলাম কি পর পুরুষের কোনো কিছু গ্রহণ করা, বাহবা নেওয়া বা ফুল ছিটানো, এটা কি গ্রহণ করে?
এটা গ্রহণ করে না।
এটা সে যদি এই পায়ে হেঁটে হজে যায় একজন মেয়ে হয়ে, তাহলে তাকে কত পথ পাড়ি দিতে হবে?
সে যদি এই পায়ে হেঁটে হজে যায় একজন মেয়ে হয়ে, তাহলে তাকে কত পথ পাড়ি দিতে হবে? প্রথমে তাকে এই মহারাষ্ট্র থেকে তাকে গুজরাটে যেতে হবে, গুজরাট থেকে রাজস্থানে যেতে হবে, রাজস্থান থেকে ভারতের পাঞ্জাবের বর্ডার পার হতে হবে, পাকিস্তানে যেতে হবে, পাকিস্তান থেকে ইরাকে যেতে হবে, ইরাক থেকে ইরানে যেতে হবে, তারপরে কুয়েতে যেতে হবে, কুয়েত থেকে সৌদি আরবে প্রবেশ করতে হবে।
প্রথমে তাকে মহারাষ্ট্র থেকে তাকে গুজরাটে যেতে হবে, গুজরাট থেকে রাজস্থানে যেতে হবে, রাজস্থান থেকে ভারতের পাঞ্জাবের বর্ডার পার হতে হবে, পাকিস্তানে যেতে হবে, পাকিস্তান থেকে ইরাকে যেতে হবে, ইরাক থেকে ইরানে যেতে হবে, তারপরে কুয়েতে যেতে হবে, কুয়েত থেকে সৌদি আরবে প্রবেশ করতে হবে।
এটা তার রুট।
এটা তার রুট।
একজন মেয়ে হয়ে মাহরাম ছাড়া তার সাথে বিবাহ করা অবৈধ যাদের, তারা ছাড়া একজন মেয়েকে, একজন মহিলাকে হজে কেউ নিয়ে যেতে পারবে না, যেতেও পারবে না।
একজন মেয়ে হয়ে মাহরাম ছাড়া তার সাথে বিবাহ করা অবৈধ যাদের, তারা ছাড়া একজন মেয়েকে, একজন মহিলাকে হজে কেউ নিয়ে যেতে পারবে না, যেতেও পারবে না।
এটা ইসলাম।
এটা ইসলাম।
এই সানা আনসারী মহারাষ্ট্র থেকে যে হজে যাচ্ছে, তার সাথে মাহারাম আছে।
এই সানা আনসারী মহারাষ্ট্র থেকে যে হজে যাচ্ছে, তার সাথে মাহারাম আছে, সে সাক্ষাৎকারে বলেছে তার মাহারাম যারা, তার অভিভাবক যারা, তারা বিমানে করে তার সাথে যে মিলিত হবে, কিন্তু তার সাথে কে গেল?
সে সাক্ষাৎকারে বলেছে, তার মাহারাম যারা, তার অভিভাবক যারা, তারা বিমানে করে তার সাথে যে মিলিত হবে, কিন্তু তার সাথে কে গেল? তার সাথে থাকতে হবে।
তার সাথে থাকতে হবে।
সে কোথায় রাত কাটাবে, কোথায় বিশ্রাম নিবে, তাকে এক এক দিনে পঁচিশ কিলোমিটার পাড়ি দিতে হবে, হাঁটতে হবে।
সে কোথায় রাত কাটাবে, কোথায় বিশ্রাম নিবে, তাকে এক এক দিনে পঁচিশ কিলোমিটার পাড়ি দিতে হবে, হাঁটতে হবে।
যদি সে হাঁটতে ব্যর্থ হয় তাহলে তার টার্গেট ফিল আপ হবে না, ঠিক টাইমে সে হজে পৌঁছাতে পারবে না।
যদি সে হাঁটতে ব্যর্থ হয় তাহলে তার টার্গেট ফিল আপ হবে না, ঠিক টাইমে সে হজে পৌঁছাতে পারবে না।
এই পঁচিশ কিলোমিটার একজন মেয়ের পক্ষে শারীরিকভাবে কি সম্ভব?
এই পঁচিশ কিলোমিটার একজন মেয়ের পক্ষে শারীরিকভাবে কি সম্ভব?
আল্লাহর রাসূল, আল্লাহ রাসূলকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল উকবা ইবনে আমের, তার বোন ছিল, তার বোন হজে হেঁটে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিল।
আল্লাহর রাসূল আল্লাহ রাসূলকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। উকবা ইবনে আমের, তার বোন ছিল, তার বোন হজে হেঁটে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিল।
তখন তার বোন সম্পর্কে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করা হলো যে আমার বোন পায়ে হেঁটে হজে যেতে যাচ্ছে।
তখন তার বোন সম্পর্কে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করা হলো যে আমার বোন পায়ে হেঁটে হজে যেতে যাচ্ছে।
তখন আল্লাহ রাসূল শোনার সাথে সাথে বললেন, মুর উখতাকা,
তখন আল্লাহ রাসূল শোনার সাথে সাথে বললেন, মুর উখতাকা,
তোমার বোনকে থেমে যেতে বলো এবং তাকে বাহনে চড়ে
তোমার বোনকে থেমে যেতে বলো এবং তাকে বাহনে চড়ে
হজে যেতে বলো।
হজে যেতে বলো।
আল্লাহ রাসূল তারপরে বললেন, তার বাহন হিসাবে একটি উট বা ঘোড়ার মাধ্যমে যেন সে বাহন ব্যবস্থা করে হজে যায়।
আল্লাহ রাসূল তারপরে বললেন তার বাহন হিসাবে একটি উট বা ঘোড়ার মাধ্যমে যেন সে বাহন ব্যবস্থা করে হজে যায়।
এখানে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো হেঁটে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহ দেয়নি।
এখানে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো হেঁটে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহ দেয়নি।
হজে যেতে হবে বাহনে চড়ে, বিমানে চড়ে, গাড়িতে চড়ে, ঘোড়ায় চড়ে, উটে চড়ে।
হজে যেতে হবে বাহনে চড়ে, বিমানে চড়ে, গাড়িতে চড়ে, ঘোড়ায় চড়ে, উটে চড়ে।
পায়ে হেঁটে হজে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহ দেয়নি।
পায়ে হেঁটে হজে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহ দেয়নি।
এর ভিতরে কোনো কারামতি নাই, এর ভিতরে কোনো সওয়াবের বিষয় নাই।
এর ভিতরে কোনো কারামতি নাই, এর ভিতরে কোনো সওয়াবের বিষয় নাই।
এরপরে বিষয় হলো আল্লাহ তাআলা এই ব্যাপারে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
এরপরে বিষয় হলো আল্লাহ তাআলা এই ব্যাপারে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
তোমরা যারা আল্লাহ তাআলার হজ জিয়ারত করার ইচ্ছা পোষণ করো, তারা যেন এই যাতায়াতের ব্যাপারে, শারীরিক ব্যাপারে, অর্থনৈতিক ব্যাপারে সামর্থ্যবান হয়।
তোমরা যারা আল্লাহ তাআলার হজ জিয়ারত করার ইচ্ছা পোষণ করো, তারা যেন এই যাতায়াতের ব্যাপারে, শারীরিক ব্যাপারে, অর্থনৈতিক ব্যাপারে সামর্থ্যবান হয়।
সামর্থ্যবান নাই, হেঁটে কে যেতে বলেছে হজে?
সামর্থ্যবান নাই, এটা কে যেতে বলেছে হজে?
সামর্থ্যবান থাকলে হজে যাবে, না হলে এই কষ্ট সাধ্য করে হজ করার ভিতরে কষ্ট সাধ্য করে ইবাদত ব্যাপারে আল্লাহ তাআলা নিরুৎসাহিত করে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা।
সামর্থ্যবান থাকলে হজে যাবে, না হলে এই কষ্ট সাধ্য করে হজ করার ভিতরে কষ্ট সাধ্য করে ইবাদত ব্যাপারে আল্লাহ তাআলা নিরুৎসাহিত করে বলতেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আমি মানুষের কষ্টের সাধ্যে, কষ্টের বাহিরে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না।
আমি মানুষের কষ্টের সাধ্যে, কষ্টের বাহিরে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না।
এই জন্য সানা আনসারী যে হজের পরিকল্পনা করেছে, হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছে, তাকে স্বাগত জানাই, ঠিক আছে, কিন্তু বাহনে চড়ে যেতে হবে, ঘোড়ায় চড়ে যেতে হবে, উটে চড়ে যেতে হবে, বিমানে যেতে হবে।
এই জন্য সানা আনসারী যে হজের পরিকল্পনা করেছে, হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছে, তাকে স্বাগত জানাই, ঠিক আছে, কিন্তু বাহনে চড়ে যেতে হবে, ঘোড়ায় চড়ে যেতে হবে, উটে চড়ে যেতে হবে, বিমানে যেতে হবে, পায়ে হেঁটে যে
পায়ে হেঁটে যে হজে যাওয়ার ভিতরে কোনো সোয়াবের বিষয় কুরআন হাদিস অনুযায়ী হয় না।
হজে যাওয়ার ভিতরে কোনো সোয়াবের বিষয় কোরআন হাদিস অনুযায়ী হয় না।
তার সাথে আরো একটি জিনিস লক্ষ্য করলাম, সে যখন হেঁটে যাচ্ছে তখন
তার সাথে আরো একটি জিনিস লক্ষ্য করলাম, সে যখন হেঁটে যাচ্ছে তখন
বিবাহিত অবিবাহিত যুবকরা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
বিবাহিত অবিবাহিত যুবকরা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ইসলাম কি সমর্থন করে?
ইসলাম কি সমর্থন করে?
ইসলাম কি পর পুরুষের কোনো কিছু গ্রহণ করা, বাহবা নেওয়া বা ফুল ছিটানো, এটা কি গ্রহণ করে?
ইসলাম কি পর পুরুষের কোনো কিছু গ্রহণ করা, বাহবা নেওয়া বা ফুল ছিটানো, এটা কি গ্রহণ করে?
এটা গ্রহণ করে না।
এটা গ্রহণ করে না।
বিধায় তার সঙ্গে মেয়েরা থাক, তার সঙ্গে ভিন্ন দেশের যুবক যুবতীরা থাক, এই ব্যাপারে কোনো মাসালা হবে না।
বিধায় তার সঙ্গে মেয়েরা থাক, তার সঙ্গে ভিন্ন দেশের যুবক যুবতীরা থাক, এই ব্যাপারে কোনো মাসালা হবে না।
মাসালা একমাত্র কোনো মেয়ে যদি হজে যেতে হয় তাহলে তার ব্যাপারে তার যে পুরুষ মহিলারা মাহারাম, যাদেরকে বিবাহ করা তার জন্য হারাম, তার স্বামী যেতে পারবে, তার সন্তান যেতে পারবে, তার বাপ যেতে পারবে তার সাথে।
মাসালা একমাত্র কোনো মেয়ে যদি হজে যেতে হয় তাহলে তার ব্যাপারে তার যে পুরুষ মহিলারা মাহারাম, তাদেরকে বিবাহ করা তার জন্য হারাম, তার স্বামী যেতে পারবে, তার সন্তান যেতে পারবে, তার বাপ যেতে পারবে তার সাথে।
এইভাবে করে তার নিকট আত্মীয় যারা মাহারাম তারাই তার সাথে হজে যাবে।
এইভাবে করে তার নিকট আত্মীয় যারা মাহরাম তারাই তার সাথে হজে যাবে।
এছাড়া ভিন্নভাবে হজে গেলে সোয়াবের বদলে তার বরং গুনাহ হবে।
এছাড়া ভিন্নভাবে হজে গেলে সোয়াবের বদলে তার বরং গুনাহ হবে।
আল্লাহ তাআলা এই ব্যাপারে সানা আনসারী সহ সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যারাই এই ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে তাদেরকে থামিয়ে যাওয়ার, তাদেরকে স্টপ হয়ে যাওয়ার, তাদেরকে এখান থেকে বিরত থাকার জন্য উদাত্ত।
আল্লাহ তাআলা এই ব্যাপারে সানা আনসারী সহ সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যারা এই ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে তাদেরকে থামিয়ে যাওয়ার, তাদেরকে স্টপ হয়ে যাওয়ার, তাদেরকে এখান থেকে বিরত।